Hello guys, this is Sourav and welcome back to my another vlog. Guys, আজকের ব্লগটা সুপার ডুপার ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের এই ব্লগে আমি আপনাদেরকে দেখাবো শমশেরনগরের ক্যামেলিয়া লেক। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমি এখন বর্তমানে আছি শমশেরনগর ক্যামেলিয়া লেকে। আমার পিছনে যে আপনারা লেকটা যে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে গিয়ে মূলত সেই লেকটা। এই লেকটা যে কত সুন্দর আমি আপনাদেরকে দেখাচ্ছি, let's go. এই দেখেন গাইস, এইটা হচ্ছে গিয়ে মূলত সেই লেকটা। এই লেকটা হচ্ছে গিয়ে এত যে সুন্দর, আপনারা একটু দেখেন এই পাশে। এবং হচ্ছে গিয়ে লেকের সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য ওইখানে একটা সুন্দর করে একটা হচ্ছে গিয়ে জায়গা বানানো আছে, যেটার মধ্যে বসে বসে আপনারা প্রাকৃতিক সৌন্দর্যটুকুকে উপভোগ করতে পারবেন। তো আমি এখন যাব হচ্ছে গিয়ে ওই প্লেসটাতে। তো গাইস, লেকের সৌন্দর্যটুকুকে উপভোগ করার জন্য এখানে অনেক সুন্দর সুন্দর করে বসার জায়গাগুলো বানানো আছে। সো আমি এখন ওইগুলো আপনাদেরকে দেখাবো, let's go. এখানের গাইস গাছগুলো দেখেন কত সুন্দর সুন্দর গাছ। আমরা এই পাশে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে গিয়ে একটা বসার জায়গা বানানো আছে। এন্ড গাইস, এখানে হচ্ছে গিয়ে একটা ছোটো মোটো ঘরের মধ্যে বানানো আছে। এই ঘরটাতে আপনারা হচ্ছে গিয়ে পার্টি করতে পারবেন, ঠিক আছে? এখানে মনে করেন যে টেবিল উবিল রেখে দেন আপনারা এখানে পার্টি করতে পারবেন। এন্ড এই পাশে যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে মূলত মেইন যে প্লেসটা। তো চলেন আমরা এখন ওইখানে যাব। এখানে হচ্ছে গিয়ে অনেক সুন্দর সুন্দর করে সিঁড়িও বানানো আছে। সো গাইস, এইটা হচ্ছে গিয়ে মূলত শমশেরনগর ক্যামেলিয়া লেকের মেইন যে প্লেসটা, এটাতে হচ্ছে গিয়ে সুন্দর করে একটা হচ্ছে গিয়ে বসার এখানে জায়গা বানানো আছে, যেখানে বসে বসে অনেকে হচ্ছে গিয়ে ছবি তুলে। দেন এই যে হচ্ছে গিয়ে প্লেসটাতে, এইগুলো প্লেসে আপনারা মনে করেন যে বিকালের বেলা হচ্ছে গিয়ে আপনারা ফ্রি টাইমে এসে আপনারা এখানে ঘুরে যেতে পারেন। এই প্লেসটা আসলে অনেক ভালো, আর আপনারা হচ্ছে গিয়ে এখানে ফ্রি টাইম হচ্ছে গিয়ে স্পেন্ড করতে পারবেন। যেটা হচ্ছে গিয়ে দেখতে এখানে আপনারা একটু লেকটা যদি একটু দেখেন, এগুলো দেখতে এত সুন্দর লাগতেছে গাইস। মানে হচ্ছে কি ক্যামেরাতে অত সুন্দর নাও লাগতে পারে, বাট এমনি গাইস রিয়েলে এই জায়গাটা এত সুন্দর। তো গাইস, এই পাশে হচ্ছে গিয়ে সিঁড়ির মতো করে একটা বানানো আছে, যেখানে বসে হচ্ছে গিয়ে অনেকে বড়শি দিয়ে মাছ ধরে। এন্ড এই পারে যে হচ্ছে গিয়ে লেকটা, লেকের ওই পাশে সুন্দর করে চারা গাছগুলো আর কি লাগানো আছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর গাইস, এখানে তো আমরা দেখলাম হচ্ছে গিয়ে বসার জায়গা আছে, প্লাস এই পাশে হচ্ছে গিয়ে বসার আরো হচ্ছে গিয়ে জায়গাগুলো বানানো আছে।
তারপরে এখানে দেখতে পাচ্ছি যে আমরা অনেক সুন্দর একটা গাছ আছে। তারপরে হচ্ছে গিয়ে আমরা যদি একটু সামনের দিকে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাবো যে এই পাশে তেমন কিছু নেই। এখানে হচ্ছে গিয়ে শুধু মনে করেন যে হাঁটবার জন্য অনেক সুন্দর আর কি একটা প্লেস আছে। আর এই পাশে হচ্ছে গিয়ে চারা গাছ লাগানো আছে। আর আপনি যদি হচ্ছে গিয়ে এই পাশে যদি একটু দেখেন, এই পাশে হচ্ছে গিয়ে সারি সারি করে হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর গাছগুলো লাগানো আছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো গাইস, এই যে ক্যামেলিয়া লেকটি, এই ক্যামেলিয়া লেকটিতে আসতে হলে প্রথমে আপনাদেরকে আসতে হবে শমশেরনগরে। দেন শমশেরনগর থেকে হচ্ছে গিয়ে তিন কিলোমিটার জায়গা, ঠিক আছে? মনে করেন যে আপনি হচ্ছে গিয়ে মোটরসাইকেল নিয়ে ইজিলি আপনি আসতে পারবেন। এই যে ক্যামেলিয়া যে লেকটা, এই ক্যামেলিয়া লেকটা এত সুন্দর, আর প্লাস এইখানের যে এত যে নীরব জায়গা, এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে অনেক দর্শনার্থীরা এসেছেন। এখানে হচ্ছে গিয়ে অনেক দর্শনার্থীরা এসেছেন হচ্ছে গিয়ে এই জায়গাটা দেখার জন্য, এই জায়গার যে হচ্ছে গিয়ে শান্তিটা এটা অনুভব করার জন্য। এই জায়গাটা গাইজ আসলে অনেক সুন্দর। আপনারা এই শমশেরনগর ক্যামেলিয়া লেকে অবশ্যই আসবেন, এসে হচ্ছে গিয়ে আপনাদের ফ্রি টাইমটা স্পেন্ড করে যাবেন। সো এই ছিল হচ্ছে গিয়ে ক্যামেলিয়া লেকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। So that's for today's video. Thank you so much for watching. Bye bye.